সবাই কেমন আছো? ভালো আছো? তোমরা কোথায় যাও? ও, ঢাকা কেরানীগঞ্জ। আচ্ছা, কি করার জন্য যাও? পড়ালেখার জন্য? খারাপ লাগে না? আচ্ছা, এর আগে কে কে ঢাকা গেছো? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচজনে ঢাকা গেছো। সাব্বির গেছো ঢাকা? ও, এই জন্যই তোমার একটু প্রেশার বেশি পড়ছে।
তারপর আমার যাবে
সাব্বির, আমানুল্লাহ, জাবের, এই তিনজনে ঢাকা যায় না কখনো। আচ্ছা ঠিক আছে, হাত নামাও। বাবা মা ছাড়া এত দূরে পড়ছো, এরকম কারো হয়েছে এর আগে? বাবা মা ছাড়া দূরে পড়ছো? নুরনবী কোথায় পড়ছো? বাওয়ালকার পড়ছো, বরগুনার ভিতরে। তারপরে আব্দুল মমিন, সুইবা
ও ঢাকা ধোলাইপাড় পড়ছে।
ধোলাইবার পড়ছো। আচ্ছা, সেখানে তোর আব্বু আম্মু ওখানে ছিলেন না? এই ফাতিমা, তুমি কোথায় যাও? হ্যাঁ, ঢাকা। আর মোহাম্মদুল্লাহ কোথায় যাও? হাত সরাও। ঢাকায় যাও। কেন? ঢাকা গিয়ে কি করবা? হ্যাঁ, তোর আম্মুর আম্মুকে রাইখে তো আবার ঢাকা পড়তে যাইতেছো নাকি? হ্যাঁ, নাকি তোমার আম্মুকে নিয়ে যাইতেছো? <laughs> এই যে ফাহিমা। ও আচ্ছা, ধন্যবাদ।
যাও যাও, আও যাও, আও এদিকে
এই তোমরা তোমরা যাও, জোরে জোরে আওয়াজ করবে, জোরে আওয়াজ করবে।
আওয়াজ করো। যাও তোমরাও, তোমরাও থাকবা।
ওই ওই
পাও ব্যথা হয়ে গেলে নিচে যাও।
লঞ্চে ভিডিও হবে আর তার মধ্যে একটা লঞ্চের এরকম আওয়াজ যাবে না, তাহলে ভিডিও
সম্পূর্ণ।
অসম্পূর্ণ। এই পুরো ভিডিওটা সম্পূর্ণ হয়ে গেছে, কারণ লঞ্চের আওয়াজও দিছে। আচ্ছা, ওইটা কোন জায়গা বলতে পারো কেউ? কাকচিরা।
এই পানি আছে তোমরা? কেউ পানি আছে?
পানি আনছো? কতটুকু?
এক লিটার। আমি
এক লিটার। আর কেউ আনতে পারে কিছু আনা হয় নাই। আমি রাত্রে এই জায়গায় থাকি। হ্যাঁ, দেখা যায় না, দেখা দেখা যায় তো। রাত্রে তো আর কিছু দেখা যায় না, অন্ধকার।
এখানে এমনি ভাড়া ছাড়া অতিরিক্ত দেওয়া লাগে কত? দুইশো। দুইশো
দেওয়া লাগবে বেশি। দুইশো।
দুইশো দিলে চলে। আচ্ছা, সমস্যা নেই। এটা হলো কাকচিরা, তারপরে ওই পাশে হলো চলা ভাঙ্গা।
কোন পাশে?
চলা ভাঙবে কেন? হ্যাঁ, চলা কি করে? চলা ভাঙ্গে?
চলা খইরে।
চলা কি নলা ভাঙ্গা হইতে পারে, ঠিক আছে না? না, চলা কি করে? চলা চলা কি করে? তোমার গাছ কাইটে তারপর চলা বানায়। চলা ভাঙ্গা কিভাবে হয় এটা আমার তো বিষয় না হইতে, এটা মানে নলা ভাঙ্গা হইতে পারে, যে চলা দিয়ে নলা ভাঙছে। তো সেক্ষেত্রে নাম হতে পারে যে চলা নলা, চলায় চলায় নলা ভাঙ্গা, মানে চলার মাধ্যমে। হ্যাঁ,
কাকি একশো টাকা করছে চাইছে।
ও খুচরা চাইছে।
আছে।
হ্যাঁ, ওই ওই একশো টাকা, একশো টাকা খুচরা চাইছে নাকি না একশো টাকা খুচরা একশো টাকা চাইছে?
ওই একশো টাকা দিলে,
একশো টাকা খুচরা চাইছে নাকি খুচরা একশো টাকা চাইছে?
ওই একশো টাকা দাও, খুচরা যায় ওইটা লই যাও।
তো ওইটা এগুলো দিয়ে এসো। এক একটা রেখা করতো, একটা খুচরা একশো টাকা চাওয়া আর একশো টাকা খুচরা চাওয়া, ঠিক আছে না?
তাই <laughs> ওদিকে যাবে। আচ্ছা, তো তোমরা বলতো ঢাকা কোন দিকে বলো তো? ঢাকা কোন দিকে? ওইদিকে নাকি ওখান দিকে তো বের হইছে না, বের হয়ে আবার এখন ওদের দক্ষিণ দিকে যাবে না?
এদিকে
ঢাকা শহর না, বড় শহর, এটা দক্ষিণ দিকে হওয়া উচিত।
এদিকে দক্ষিণ দিকে তো সাগর।
হ্যাঁ, আমি ছোট সময় যখন দুই তিন বছর বয়স ছিল তখন ঢাকার কথা শুনলে, বা তিন চার বছর বয়স তখন ঢাকার কথা শুনলে মনে হইতো যে ঢাকা দক্ষিণ দিকে, সাগর দিয়ে যাইতে হয়। আমাদের ঘর হইলো দক্ষিণমুখী, তাহলে এর মানে পিছনে, আমাদের ঘরের পিছনে ঢাকা, এটা কিভাবে?
সময় সাতবারে খারাপ হয়ে তার।
হুম।
এ ভাই, আলাদা প্লেট প্লেট দাও, তোমার আর সুবিধা হইবে।